আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো। Hasina's LIFESTYLE তোমাদের সকলকে স্বাগত শুভেচ্ছা জানাই। অনেক দিন পর আবার আসলাম তোমাদের সামনে গল্প শোনাতে। বন্ধুরা, তোমাদেরকে আগেই জানিয়েছি আমার স্বামী ইন্তেকাল করেছেন, যার জন্য আমি অনেক দিন আসতে পারিনি। তো আবার আজ থেকেই শুরু করছি, আবার ইনশাআল্লাহ নিয়ম মতো আবার ঠিক মতো গল্প পাঠ করে শোনাবো তোমাদের সামনে। যদিও শরীর আমার বিশেষ ভালো থাকে না, কিন্তু এখন আমি একদমই একা, তো চুপচাপ ভালো লাগে না, চুপচাপ একা একা। তাই আবার এলাম তোমাদের সামনে গল্প শোনাতে। তোমরা অবশ্যই আমাকে সাপোর্ট এবং কমেন্ট করো, পাশে থেকো। তাহলে শুরু করছি বন্ধুরা। গল্পের নাম- অগ্রদানী, লিখেছেন শুভাশিষ চক্রবর্তী। গল্পের নাম- অগ্রদানী, লিখেছেন শুভাশিষ চক্রবর্তী। বুলুর নড়বড়ে চায়ের দোকান। ষাটোর্ধ্ব এক প্রাচীন মানুষ অগ্রদানী নড়বড়ে কালো বাঁশের হাতল দেওয়া সাদাটে কালো ছাতা বন্ধ করে চায়ের দোকানে নাক বাড়িয়ে বলল, একটা কথা বলার ছিল। বুলু নড়ে চড়ে বসে বলল, ও আপনি, বলুন কি কথা? প্রাচীন মানুষটি ভাঙা দাঁতের মাঝে সাদা রঙের জিভটা বার করে বললেন, ইয়ে মানে গত পরশু দিন না জানি এই গ্রামে একটা মার্ডার হয়েছে, শুনছেন? তা হিন্দুর গ্রাম, তারা কোনো পারলৌকিক কাজকর্ম করবে কিনা আপনি জানেন? বুলু হতচকিত হয়ে বলল, কে বলল মার্ডার হয়েছে? ভগ্ন শরীরে হাত পা নেড়ে ব্রাহ্মণ বললেন, তাহলে আপনি ঠিক জানেন না। বুলু ঈষৎ রেগে গিয়ে বলল, আমি জানবো না তো কি আপনি জানবেন? এটা আমার গ্রাম। মানুষটি বলল, না মানে আপনি তো নাও জানতে পারেন, কখন কোথায় কি কি হয় একটা মানুষের পক্ষে জানা সম্ভবপর না হতেই পারে কি না। যা হচ্ছে আজকাল, রাগ করিয়েন না, চুপি চুপি কত কাণ্ড হইয়া যায়। আপনি আমার ঘরে তো কিছু কিছু ঘটে তো, নাকি বলেন? বুলু উত্তেজিত, দেখুন মশাই, আপনি ঠিক কি বলতে চাইছেন? রুক্ষ সূক্ষ্ম মানুষটি ডান হাত উঁচিয়ে বললেন, যে আমায় মার্ডারের খবরটা দিছে সে একদম পারফেক্ট ম্যান, আমার সংবাদদাতা বলতে পারেন, সে তো ভুল বলতে পারে না। তাই বলছি একবার ভালো করে ভেবে দেখেন, কেউ কি মার্ডার টার্ডার হয়েছে?
তারপর আবার লম্বা টিকালো নাক বাড়িয়ে বুলুর কাছে জানতে চাইলেন, ওই যে দু পার্টির মধ্যে রক্তক্ষয়ী মারামারি যে হইল, দু একজন হাসপাতালে গেছে, বাকি একজন মরছে, আমি তারই কথা কইছি। বুলু দোকান ছেড়ে বেরিয়ে এলো, এসে বলল, মরছে তো কেডা মরছে? রাগের চোটে বাঙাল ভাষায় ফিরে গেছে বুলু। আমার গ্রামের লোক মরল, আমি জানবো না, উনি জানবেন? যত সব। মানুষটি আবার ফোকলা দাঁত বার করে হেসে বলল, আর রাগ করিয়েন না, নামটা যদি আমি জানবো আপনার জিগাই কেন, সরাসরি তারই বাসায় গিয়া দিনক্ষণ যাই না যাইতাম। আসলে আমি অগ্রদানী ব্রাহ্মণ, আপনি জানেন, কাজ তো আমার কইরাই যাইতে হইবে। এই গ্রামে কতবার আইলাম, দান দক্ষিণা লইয়া গেলাম, আপনারা আমি চিনি, আপনি আমাকে চিনতে পারেন নাই নাকি? বুলু দোকানদার হেসে বলল, আপনাকে আমি ছোট্ট থেকে চিনি। পাড়ার লোকের এই শ্রাদ্ধ শান্তির দিনে আপনি ছাতা মাথায় সম্ভবত এই সাদা ফাটা পাঞ্জাবিটাই পরে আসতেন। তারপরে দুপুরে লুচি ভোজ খেয়ে নতুন ছাতা, মাদুর, বালিশ, চাল, মূলো, কলা বগলে নিয়ে কালনা ফিরতেন। আপনাকে আমি চিনি। তো চিনেন? নিশ্চিন্ত হয়ে মানুষটি বললেন, তাই বোঝেন, যার যা কাজ তারে দিয়া ঈশ্বর সেইটাই করেন। আপনি চায়ের দোকানদারি করেন, সেইটাই আপনার কাজ। আমি পূজা শ্রাদ্ধানুষ্ঠান করি, সেইটা আমার কাজ। আর তার জন্যই আমাকে এই দুপুরবেলা আইতে হইল। বুলু দোকানদার হেসে বলল, তাহলে শুনুন, আপনি যে খবর আমার কাছ থেকে শুনতে চাইছেন সে খবর আমার জানা নেই। মাথা নাড়লেন বৃদ্ধ ব্রাহ্মণ, এইটাই ঠিক। কে কখন কোথায় মার্ডার হইল রাত বিরেতে সে খবর আপনার না জানলেও চলে, তাই হয়তো খেয়াল করেন নাই। আমি একবার গ্রাম প্রধানের বাড়ি যাইতে চাই, সেখানে সঠিক খবর পাওয়া যাবে বলে প্রত্যয় হয়। উনি সজ্জন মানুষ, সৎ মানুষ, মিথ্যা বলবেন না, আর যাই হোক। তবে এই দুপুরবেলা কারো বাড়ি যাওয়া ঠিক হবে না, খাওয়া দাওয়ার সময়। কি বলেন? বুলু হাসল, বলল, তবু যান, ঘুরে আসুন প্রধানের বাড়ি। যে খবর আপনি জানতে চাচ্ছেন পাবো, প্রধান যখন পাইলেও পাইতে পারি, যাই কেমন? বলে ব্রাহ্মণ হাসলেন। ইতিমধ্যে পথ চলতে গিয়ে ব্রাহ্মণের পুরনো হাওয়াই চপ্পলের ফিতে ছিঁড়ে গিয়ে বিপত্তি বাঁধল। অসহায় অবস্থায় চারিদিক তাকিয়ে শেষে পাঞ্জাবির বোতাম ঘরে লাগানো মরচে ধরা সেফটি পিন খুলে জুতোর ফিতের তলায় লাগিয়ে একটু আশ্বস্ত হয়ে গ্রামের ভিতর প্রধানের বাড়ির দিকে চলতে লাগলেন একটু খুঁড়িয়ে, যাতে আবার না সেফটি পিনটাই খুলে গিয়ে ঝামেলা বাঁধায়। প্রধানের বাড়ি উঁচু পাঁচিলের সিংহ দরজায় লোহার বালায় দু চারবার ঠকঠক আওয়াজ করতেই বেরিয়ে এলেন গ্রাম প্রধান। এককালে এনারাই ছিলেন গ্রামের জমিদার, চেহারায় তারই পরিচয় এখনও দিয়ে যাচ্ছেন। বললেন, আরে ঠাকুরমশাই, কি খবর? কারো শ্রাদ্ধ অনুষ্ঠানে গ্রামে এলেন নাকি? খবরটা কি? ব্রাহ্মণ ঠাকুর করজোড়ে বললেন, খবর তো আপনার কাছে।
চলেন খুলিয়া বলি। সব কথা গ্রাম প্রধান কালভূষণ শুনে বললেন, হ্যাঁ তাই তো, আসুন বৈঠকখানা ঘরে বসুন। যা গরম পড়েছে এই দুপুরবেলা, গরমে কষ্ট পাচ্ছেন তো, বলে ইলেকট্রিক ফ্যানটা চালিয়ে দিলেন। কৃত্রিম হাওয়ায় শরীরটা জুড়িয়ে গেলে ব্রাহ্মণ ঠাকুর একটা জিজ্ঞাসু দৃষ্টি নিয়ে প্রধানকে বললেন, গত পরশু দিন আপনার এই গ্রামে একটা সংঘর্ষ হয়েছে দু পার্টির মধ্যে, দুইজন হাসপাতালে, একজন মার্ডার হয়েছে, আপনি জানেন? কালভূষণ মাথা নেড়ে বললেন, এই খবর আপনি কোথা থেকে পেলেন? কই কেউ তো মার্ডার হয়নি। ঠাকুরমশাই তাকে আপ্রাণ বোঝানোর চেষ্টা করলেন, হইছে হইছে, রাত বিরাতে হইছে, আপনি জানবেন কি কইরা? কালভূষণ তবু মাথা নাড়েন, বলেন, আমার গ্রাম আমিই আগে জানবো, আপনি কালনা থেকে এসে আমাকেই আমার গ্রামের খবর দেবেন, হয় নাকি এটা? আর সে খবর আমি জানবো না হয় তা? বলে মুচকি মুচকি হাসেন। বেশ কিছুক্ষণ নীরবতা চলছে বৈঠকখানার ঘরে। পুরনো ঘড়িটা টক টক আওয়াজ করছে দ্বিগুণ স্বরে। তাহলে আপনি বলছেন কোনো মার্ডার টার্ডার হয় নাই, সংঘর্ষ হয়েছে? অসহায় ব্রাহ্মণ। কালভূষণ হেসে বললেন, সংঘর্ষও হয়নি। ব্রাহ্মণ বললেন, আপনিও জানেন না, গোপনে হয়েছে গুম খুন। এই খবর যে দিছে সে একেবারে হান্ড্রেড পার্সেন্ট রাইট বলে বৃদ্ধ মাথা নাড়ান। আবার বলেন, সেই ব্যক্তি আমারে কে কবে মরল রিপোর্ট দিয়া যায়। কালভূষণ বলেন, তাহলে তা হতে পারে অন্য কোথাও। হতে পারে? বৃদ্ধ হাসেন, ঠিক কথা কইছেন, হতে পারে, হতে পারে অন্য কোথাও, কিন্তু বাড়ি যদি তার এই গ্রামেই হয়, শ্রাদ্ধকর্ম সে এই গ্রামের বাড়িতেই নিশ্চয়ই করবে, ঠিক কি না? কালভূষণ বলেন, তাই তো হওয়া উচিত। ব্রাহ্মণ বলেন, তবেই বোঝেন কিছু একটা খবর চিরকাল গোপন থাকে না, প্রয়োজন শুধু মার্ডার হয়েছে যে ব্যক্তি তার বাড়িটা কোথায়, সেখানে যাওয়া প্রয়োজন গো মশায়। আত্মার একটা শান্তির ব্যবস্থা তো করতেই হবে। যদিও তাদের নিজ ব্রাহ্মণ আসে, কিন্তু অগ্রদানীর কাজ অগ্রদানীই করে। শ্রাদ্ধের প্রথম প্রেতের দান অগ্রদানী গ্রহণ করেন, বুঝলেন কি না? প্রেতের উদ্দেশ্যে দান তো অন্য ব্রাহ্মণ গ্রহণ করতে পারেন না, তার জন্যই আমাদের লাগে প্রয়োজনে। এই সব কেসে অনেকে আবার গয়ায় যাওয়া পছন্দ করেন, খরচ বেশি হয়। কালভূষণ শুধু ব্রাহ্মণের দিকে চেয়ে রইলেন। শেষে বললেন, এই দুপুরবেলা অন্নগ্রহণ তো করবেন না আমাদের মাহিষ্য বাড়ি, শুধু দুমুঠো গুড় মুড়ি কলা দিয়ে খেয়ে দেয়ে বিশ্রাম করে বিকেলে বাড়ি যাবেন। চৈত্রের এই দুপুরবেলা কোথাও বেড়াবেন না, বয়স তো হয়েছে। ব্রাহ্মণ হাসলেন, বললেন, এইটে আপনি মন্থিকা বললেন, ভালো লাগলো, তবে তারই ব্যবস্থা করুন। বন্ধুরা, আজকে অগ্রদানী গল্পের প্রথম অংশ শোনালাম, দ্বিতীয় অংশ পরের বারে শোনাবো।
তোমাদের যদি গল্পটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করো, পাশে থেকো। তোমরা খুব ভালো থেকো। আল্লাহ হাফিজ।